হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 19 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আজকে দেখাবো আপনাদের জন্য 199 টাকা থেকে আপনার 500-600 টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। বাহার থাকবে, ফুলকারি, তারপর চিকেন কারি, অনেক সুন্দর সুন্দর ড্রেসের বাহার থাকবে। এটা হোলসেল দোকান, এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। কালেকশনগুলো দিয়ে শুরু করছি অ্যান্ড ভিতরে যেগুলো আছে 199 টাকা, সেটা একটু পরে দেখাবো। ফার্স্টে দেখাচ্ছে আপনাদের জন্য অনেক ভালো মানের একদম আপডেট স্মোকি হিজাবি লং গাউন। দেখেন এটা স্কার্ট প্যাটার্নে থাকবে। এটা হচ্ছে দেখেন নিচে থাকবে স্কার্টের মতো, আর উপরে থাকবে হচ্ছে যে এরকম অনেক সুন্দর টপসের মতো। আর এটা দিয়ে কিন্তু আপনারা ফোল্ডও করতে পারবেন, চিকন পাতলা মোটা যারা আছেন তারা পরতে পারবেন। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে, একদম সফটের মধ্যে থাকবে। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলো কত সুন্দর, বক্স কুচি থাকবে। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, একদম update designer long gown,
body size 44 পর্যন্ত হবে,
body size 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, অনেক সুন্দর থাকবে। 100% কটন বডির মধ্যে অনেক সুন্দর লাখনো স্টিচের অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। মধ্যে এই যে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্স করা লম্বা স্টেপ দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে 100% কটন বডির মধ্যে। এই সুন্দর টু পিসটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 450 টাকা,
450 টাকা। ওয়াও, একটা রেডি ড্রেস, একদম কি বলবো গর্জিয়াস, একটা রেডি গর্জিয়াস ড্রেস আমরা দিচ্ছি 450 টাকা করে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর কিন্তু, একদম পিওর সুতির মধ্যে। দেখেন একটা ড্রেস বানাতে গেলেও কিন্তু অনেক বেশি টাকা লাগে, আপনার মজুরির দামে সব পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা একদম পার্টি ওয়্যার ড্রেস, একদম আপডেট ডিজাইনের এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
মাত্র 450।
এখন দেখাবো আপডেট একটা ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে পকেট টু পিস, পকেট স্টাইলে থাকবে, তাই নাকি?
এটা দোনো পাশে পকেট আছে,
এটা পকেট থাকবে না? আমি ভাবছিলাম এখানে মনে হয় লেস ওয়ার্ক করা না, বাট এটা দুই পাশ দিয়ে এরকম পকেট থাকছে পুরোটার মধ্যে।
দোনো পাশে পকেট,
দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা পেঁয়াজি কালার থাকছে, এটা অনেক সুন্দর থাকবে। এটা প্যান্টের নিচে দামান পোর্শনে থাকবে। এই সুন্দর রেডি টু পিসটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 500 টাকা,
500 টাকা। আচ্ছা, এটা 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা পেয়ে যাবেন,
এখন দেখাবো অনেক সুন্দর, এটাও লাখনো স্টিচের মধ্যে থাকছে, পুরোটা পকেট স্টাইলে থাকবে। এটা একদম আপডেট ডিজাইন। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে 500 টাকা করে।
500 টাকা,
এক পিস নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, হিউজ কালেকশন আছে। 500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর রেডি 100% পিওর সুতির মধ্যে। 1200 টাকার দামের ড্রেস 500 টাকা দিয়ে দিচ্ছি। একদম ঈদ সামনে, ঈদের আপডেট কালেকশন এই শোরুমে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এখন আমি আপনাদের যা দেখাবো এত সুন্দর, এটা ফুল বডিটা থাকবে লাখনো স্টিচের মধ্যে, একদম ডাবল মানে মানে কি বলবো ভারীর মধ্যে থাকছে আপনার। এই যে দেখেন কাঁথা স্টিচের মধ্যে এই সুন্দর ফুলকারি ড্রেসটা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে এরকম মানে গর্জিয়াস কাজ করা থাকছে।
এটা একদম আপডেট মডেল। আমরা এই সুন্দর ফুলকারি ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
ঠিক আছে, 600 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, একদম আপডেট মডেল, রেডি করা। বডি হচ্ছে 38 থেকে 44, 42, 44, আর লম্বা আপনার 40-এর উপর থাকবে, 42, 45।
42, 40, 44 হবে না, 42 হবে, ওইটার মধ্যে, ওটার বডি সাইজ।
আচ্ছা, ওইটার ওই ডিজাইনটার এগুলার।
এগুলো 42,
আচ্ছা,
44 এটি হয় না,
এটা পুরোটার মধ্যে এরকম কাঁথা স্টিচের কাজ থাকবে, এই যে প্যান্টের মধ্যেও কাজ থাকবে। এটা অনেক সুন্দর থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
600 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন গুলো। ওয়াও, এটা গ্রিনের মধ্যে আছে, সবুজ। তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে অনেক সুন্দর বিস্কিট কালার থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা অনেক সুন্দর একটা কালার। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক দিয়ে দিবেন এন্ড অবশ্যই এই শোরুমে চলে আসবেন। চোখ বন্ধ করে বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
এখন কিছু ওয়ান পিস দেখাবো।
এখন দেখাবো ওয়ান পিস কালেকশন। পুরোটার মধ্যে থাকছে জারির কাজ করা, সিকোয়েন্স দিয়ে একদম অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা কামিজ। তো এই কামিজের কালার থাকবে অনেক সুন্দর সুন্দর। এগুলো থাকছে 199 টাকা।
199।
199 টাকায় কত সুন্দর সুন্দর আপডেট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ফার্স্ট চয়েস থেকে। দেখতেই পাচ্ছেন এর উপরে থাকে গলার মধ্যে অল ওভার কাজ করা। দেখা যায় বাসায় এক কালার পায়জামা ওড়না থাকে, সেটার সাথে ম্যাচিং করে এই জামাগুলো কিনে নিয়ে গেলে আপনাদের মজুরির দামে সব পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 200 টাকা একটা জামা। দেখেন, এটা পুরোটার মধ্যে লক করে হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে হোলসেল দোকান, এক পিসও নিতে পারবেন। যারা ব্যবসা শুরু করছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই দোকান থেকে ব্যবসা শুরু করে দিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর আপডেট আপডেট কালেকশন। দেখেন, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না, প্রত্যেকটা থাকবে 6টা করে কালার। 199 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর আপডেট মডেলের ড্রেসটি। এটা অনেক সুন্দর ডিপ কলিজা মেরুন কালার।
এখন কিছু চুন্নি প্রিন্টে দেখাবো, চুন্নি প্রিন্টের নায়রা কাট।
এটা নায়রা কাট থাকবে, দেখেন চন্ডি প্রিন্টের মতো নায়রা কাট এটা থাকবে। অনেক কলার স্টাইল করে লেস ওয়ার্ক বাটন দেওয়া থাকবে। ওয়াও ভিউয়ার্স, আপনাদের এই সুন্দর ড্রেসগুলো কিনতে হলে আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে হবে। হোলসেল অ্যাভেলেবেল আছে।
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জগুলো বলে দিই,
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা অনলাইনে ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি নাকি?
আগে নিয়ে যাই।
ঢাকার মধ্যে হচ্ছে কত?
80 টাকা, 150।
80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জটা দিতে হবে। এটা হচ্ছে হোয়াইট মানে পোর্শনের মধ্যে থাকবে। অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দর কামিজ স্টাইলে থাকবে, সাইড দিয়ে থাকবে অনেক সুন্দর কাজ করা।
এটা ব্যাক পোর্শনটার মধ্যে
এটা ব্যাক পোর্শনের মধ্যে এটা জলছাপ দেওয়া এবং এটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে মাল্টিমিনা করা। দাম দিচ্ছে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 199 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ওয়াও, কত সুন্দর চমক থাকছে আজকের ভিডিওতে, সবগুলো চমক থাকছে। এই চমকগুলো নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে কোথায় বলেন তো?
ফার্স্ট চয়েস মানে আপনার প্রথম পছন্দই হচ্ছে ফার্স্ট চয়েস। ফার্স্ট চয়েস মানে দেখেন বুকের মধ্যে অল ওভার লক করে হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। এই সুন্দর ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে শুধুমাত্র কোথায়? ফার্স্ট চয়েসে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, জাস্ট একটা কল করতে হবে। আরং বুটিক্সের ওয়ান পিসগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন অনেক সুন্দর কুশি কাটার ম্যাচিং সুতায় কাজটা থাকবে, অনেক সুন্দর, ওয়াও, আপডেট একদম মানে কি বলবো হেভি একদম এক্সক্লুসিভ একটা ড্রেস। লাস্ট ওয়ান ছিল এটাই। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন, চলে আসবেন। এই ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আমাদের ডেলিভারি প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে ডিটেলসে সব লেখা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।